যেমন আমার মায়ের বিয়ে হয়েছে দশ বছর বয়সে, দশ অথবা এগারো, ক্লাস টুতে পড়তেন যখন। আমার অধিকাংশ বোনদের বিয়ে হয়েছে টুতে বা থ্রিতে। আমার আমার নিজের বোনদের কথা বলছি আমি। এই যে মানে শেখ বলছেন যেমন আমার বিয়ে হয়েছে সাত বছর বয়সে। এখন আপনি যদি তা দেখেন তাইলে কি তারা কি খুবই খারাপ জীবন যাপন করেছিলেন? তো আমার মার ওনার সন্তান যখন হয়েছে, আমি জানি না ওনার সন্তান কখন হয়েছে, তখন তার বয়স কত ছিল, হয়তো বারো তেরো বা চোদ্দো। তো উনি কি তার সন্তানকে লালন পালন করেননি? কিন্তু আমাদের সন্তানদেরকে আমরা কি লালন পালন করতে পারছি? মা কিন্তু জন্মগতভাবে মা, মা হিসাবেই যখন একটা বাচ্চা জন্ম নেয় আল্লাহ তাআলা তাকে মায়ের কোয়ালিটি দেন। এবং এই কারণে যেমন আমি বলি, কারো যদি মেয়ে সন্তান না থাকে তাহলে তিনি আসলে বাবাই হতে পারেন নাই তার, মেয়ে যদি না থাকে। আমার ছেলেটা ব্যক্তিগতভাবে আমার কথা বলছি, আমার ছোট্ট সর্বছোট্ট মেয়েটা, সেটাও বাবা ঘুমানোর আগে এসে জিজ্ঞেস করে যে তোমার কি একটু মাথাটা টিপিয়ে দিতে হবে? এবং আমার মেজো মেয়েটা জামা কাপড় সব আয়রন করার তার রেডি, বাবার জামা কাপড় আয়রন করা আছে কিনা এগুলো সব ইয়ে থেকে লন্ড্রি থেকে আয়রন করে আসে, কিন্তু আমার লন্ড্রি পছন্দ হয় না আয়রন, আবার আমার বাসা আবার আয়রন করে দেওয়া লাগে। আমার মেজো মেয়ে জানে যে আয়রন করে দিতে হবে। আর বড় মেয়ে একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইপের আর কি, সে হলো বুদ্ধিভিত্তিক গল্প বাবার সাথে এসে করতে হবে, আদারওয়াইজ তার ঘুম হয় না। আর ছেলে তার নিজের জগৎ নিয়ে আছে, বুঝতে পেরেছেন? খুবই ভালো মানুষ সে, কিন্তু নিজের জগৎ নিয়ে আছে। এই মেয়েরা যদি না থাকতো তাহলে আমি বাবাই হতে পারতাম না, বিশ্বাস করেন। মেয়েরা মূলত মাতৃত্বের এবং পিতৃত্বের স্বাদ দেয় মানুষকে। মেয়েরা মাতৃত্বের এবং পিতৃত্বকে স্বাদ দেয়। এখন আমাদের পরিস্থিতি হলো, আমি বলেছি যে দেখেন সৃষ্টিগতভাবে একটা মাদারলি কেয়ার আল্লাহ তাআলা তাদের অন্তরে তৈরি করে দিয়েছেন, কিন্তু বাবারা কোনোদিন, বাবা হতে হলে প্রশিক্ষণ লাগে, কিন্তু আমাদের বাবারা তো প্রশিক্ষণ নেয় না। আপনারা খারাপ মনে করেন না, বাবাদের প্রশিক্ষণ নেওয়া ফরজ। আদারওয়াইজ বাবা কেবলমাত্র বিয়ে করলে বাবা হওয়া যায় না, বাবা হওয়ার জন্য প্রশিক্ষণ লাগে। মা হওয়ার জন্য কোনোদিন প্রশিক্ষণ, কোনো ট্রেনিং সেন্টারে যাওয়া লাগবে না। মাকে আল্লাহ তাআলা বিল্ট ইন কিছু যোগ্যতা দিয়ে দিয়েছেন। দুই নম্বর বিষয় হলো, এবং আমি আমার নিজের মা এবং বোনদের গল্প আমি বলছি, আমার ফুফু বা খালাদের গল্প আমি আপনাদেরকে বললাম। তাহলে এখন কি হচ্ছে, ক্যারিয়ার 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 ক্যারিয়ার। বাংলাদেশে বিশাল বিশাল শিল্পপতি, হাজার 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 কোটি টাকার মালিক, এরকম পরিবারের মেয়েদের বয়স প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ হয়ে গেছে, বিয়ে হয় নাই। আমার কাছে কমপক্ষে দশটা এরকম সেভি আছে, আপনারা যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। হাজার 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 কোটি, এটা কত হাজার তারা নিজেরাও জানেন না, কিন্তু ওই যে ক্যারিয়ারের পেছনে ঘুরেছে, এখন মেয়ে পাচ্ছে না, এখন ছেলে পাচ্ছে না। আর ছেলেরা তো বিয়ে করবে, বিয়ে করার প্রয়োজন যদি আগেই মিটে যায় তাহলে বিয়ে করার দরকার কি? বুঝেন না এই পরিস্থিতিটা? Very dangerous situation. ফলে ক্যারিয়ারের পেছনে ঘুরে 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 এমন একটা জায়গায় এসে আমরা দাঁড়িয়ে আছি, অথচ আমাদের কথা ছিল এখন ক্যারিয়ার, আপনি মেয়েরা তারা বিয়ে করে হয়তোবা, কিন্তু বিয়ে করার পর এখন তাকে একটু স্লিম থাকতে হবে, জিমে যেতে হবে, বডি বিল্ডিং করতে হবে। এখন মেয়ে সন্তান যদি নেয় তাহলে পেটটা একটু মানে লুজ হয়ে যাবে, চেহারাটা একটু এটা কি গ্ল্যামারাস চেহারা থাকবে না, চেহারা একটু ভাঁজ পড়ে যাবে, এ কারণে তারা সন্তান নেবে না।
ইত্যকার মানসিকতা তৈরি হয়েছে। আবার চিন্তা আছে এত বাচ্চা মানুষ করবো কিভাবে, এত বাচ্চা কিভাবে মানুষ করব। আমি আগেও বলেছি, আমি আগেও বলেছি আমার নানির গল্প শুনেছিলাম। নানি নাকি একটা লাঠি নিয়ে বসে থাকতেন। ওনার আমার আমার মা এবং খালার হলো, তারা হলো ছয় আটজন ছিলেন, এখন ছয়জন জীবিত আছেন আলহামদুলিল্লাহ, দুইজন মারা গেছেন। আর আমার মা মারা ছিলেন ছয়জন, চারজন জীবিত আছেন, দুইজন মানে মারা গেছেন। এরপরে আরো দুইজন মারা গেছেন, ওনারা চারজন জীবিত ছিলেন, মানে দশজন তো আমার নিজের চোখে দেখছি আমি। এবং এরা পৃথিবীর সবচেয়ে ভালো মানুষদের মধ্যে একজন, আমি এদেরকে দেখেছি। এবং নানু যেটা করতেন তা হলো একটা লাঠি নিয়ে রান্নাঘরে তো বসে থাকতেন, ওই তোরা পড় কিনা, এত লম্বা লাঠি, এখান থেকে হয়তো অতটুকু পর্যন্ত, এ পড়ো, এই ঠিক আছে। এবং উনি হয়তোবা কোনো পড়াশোনাই করেন নাই, হয়তোবা শুধু কোরআন পড়া শিখেছেন এরকম টাইপের আর কি। তো তারপরে তোমরা পড়ো, তারা এটা বুঝতেন। আমরা এত বড় শিক্ষিত হয়ে কি হয়েছে, আমাদের সন্তানরা কই? আমাদের সন্তানরা কি খুব বড় শিক্ষিত হচ্ছে, খুব ভালো মানুষ হচ্ছে? তা না। তো পরিবারে আমি যে কথা বলছিলাম বোনেরা আমার, আপনারা এটা মাথায় রাখবেন, ভালো মানুষের সন্তান বেশি হওয়া দরকার। আমি আমার ওয়াইফের বলি ভালো মানুষের সন্তান বেশি হওয়া দরকার। আমি মানুষ ভালো না, কিন্তু আমাদের কিছু বেশি সন্তান হলে খারাপ মানুষের সন্তান কম হোক। তো এখন সমস্যা হয়েছে কি জানেন? সমস্যা হলো আমার ওয়াইফের চারটা বাচ্চা হয়েছে সিজার করে। এখন চতুর্থ বাচ্চা যখন আমাদের সর্বচ্চ ছোট যে বাচ্চাটি, সে বাচ্চাটি যখন আমার ওয়াইফের গর্ভে আসলো, তখন ডাক্তারের তো প্রায় অজ্ঞান হওয়ার মতো অবস্থা, আপনি তো মরে যাবেন, বেঁচে থাকতে পারবেন না, এরকম একটা অবস্থা। তা আমার ওয়াইফ বলেছে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফয়সালা, যা হওয়ার হবে ইনশাআল্লাহ। তো এই কারণে আদারওয়াইজ আমাদেরকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ওনার চার, এরপরে তো আর পেট কাটা যায় না, আর কাটবে কোন দিক দিয়ে, কাটার তো আর জায়গা নাই, এমন একটা অবস্থা। আমি বলছি ভালো মানুষের সন্তান বেশি হওয়া দরকার, আদারওয়াইজ খারাপ মানুষের সন্তান গোটা পৃথিবী ভরে দেবে। আপনারা এটা করবেন বোনেরা, আপনারা এটা করবেন ভাইয়েরা, এই জায়গায় আপনারা অন্যথা করবেন না। একটা ভালো সন্তান হলে, একটা ভালো সন্তান, বাংলাদেশের একজন ডাক সাইটের সচিব, ওনার বাবার চোদ্দতম সন্তান ছিলেন উনি। তো উনি একবার গল্পের সময় বলেছিলেন, আমার বাবা যদি পরিবার পরিকল্পনা করতো তাহলে বাংলাদেশ এক আমার মতো একজন সচিব হারাতো। মানে উনি হয়তো গর্ব করে, উনি গর্ব করে কথাটা বলেন না, উনি বাস্তবতা বোঝানোর চেষ্টা করেছেন। তাহলে বাংলাদেশ একজন সচিব তো হয়তো বা পেতো না, যদি আমার বাবা যদি আমাকে বলতো না এত একজন তেরো তেরো জন তো হয়েছে, আবার চোদ্দ জন দরকার কি, তাহলে তো এরকম এমন একটা জিনিস হতো। আমাদের একজন, আমাদের ভালো মানুষদের সন্তান বেশি হওয়া দরকার। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পক্ষ থেকে নেয়ামত। আপনার সন্তান আপনার মৃত্যুর পর আপনার জন্য দোয়া করবে, এরকম যদি দশজন সন্তান থাকে আপনার কেমন হতে পারে বলেন তো? দশটা সন্তান আপনার জন্য দোয়া করছে, কেমন হতে পারে? এখন সন্তানই একজন। গত কয়েকদিন আগে গল্প দেখলাম, মানে দেখলাম আর কি, পত্রিকায় দেখলাম, পিতা এবং মাতা তাদের দুই সন্তানকে তারা গাড়িতে রেখে গাড়ি স্টার্ট দিয়ে এসি ছেড়ে দিয়ে তারপরে তারা গিয়েছেন ওয়াইফের লাইগেশন করাবেন, এটা তো আপনি বুঝেন। তো লাইগেশন করে আসলেন, লাইগেশন করানো শেষ, এদেরকে গাড়িতে রেখে গেছেন অথবা বাসায় রেখে গেছেন। এর মধ্যে এসে দেখেন যে গাড়ি অথবা বাসা বাস্ট হয়ে সব পুড়ে মারা গেছে। এর মধ্যে উনি কিন্তু লাইগেশন করে এসেছেন। এখন লুক এট the situation, কি হতে পারে? এনিথিং can happen, অনেক কিছু হতে পারে, অনেক কিছু হতে পারে। বোনেরা, মানব বংশ যদি আমরা রক্ষা না করি তাহলে কারা রক্ষা করবে? পরিবারের মাধ্যমে মানব বংশ তৈরি হয়, আদারওয়াইজ তৈরি হবে না। ইউরোপ আমেরিকার যুগে পপুলেশন নেগেটিভ, মানে যেখানে যায় এখন পপুলেশন দাঁড়াচ্ছে, কিছুদিন পরে ওখানে মানুষ খুঁজে পাওয়া যাবে না, বিশ্বাস করেন, মানুষ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমাদেরকে মানব জাতিকে রক্ষা করার জন্য আমাদেরই, আপনাদের বোনদের, আপনাদের ভাইদের, আপনাদের এগিয়ে আসা লাগবে। ভালো মানুষের অভাব, মানুষের অভাব। এক লোক হারিকেন নিয়ে দিনের বেলা বাজারে যাচ্ছিল, তো আরেকজন জিজ্ঞেস করেন কি ব্যাপার যাচ্ছেন কই? বলে বাজারে। তো দিনের বেলা হারিকেন নিয়ে কেন? বলে মানুষ খুঁজতেছি। বলে বাজারে এত মানুষ, আপনি মানুষ দেখেন না? আমি তো একটাও মানুষ দেখি না, এগুলো সব দেখে অমানুষ, আমি তো মানুষ খুঁজতেছি হারিকেন দিয়ে। সত্যিকার মানুষের অভাব নাই বলেন তো? আপনি বলেন তো কয়টা মানুষের আপনি বিশ্বাস করতে পারেন? আপনি কয়জন মানুষের বিশ্বাস করতে পারবেন? চারিদিকে আপনি বিশ্বাসের কোনো লোক খুঁজে পাবেন না, আস্থায় রাখার মতো কোনো লোক খুঁজে পাবেন না আপনি। তাহলে মানুষের অভাব, এই মানুষগুলো আপনারা তৈরি করবেন বোনেরা। আপনাদেরকে প্লিজ আমি একেবারে মনের গভীর থেকে আপনাদের জন্য দোয়াও করি, আপনি কিছু ভালো মানুষ বানান। আমাদের খুব ভালো মানুষের অভাব, খুব ভালো মানুষ আমাদের দরকার। আপনি সিদ্ধান্ত নেন আমার সন্তানটাকে আমি ভালো মানুষ বানাবো, যেন তার সন্তানকে সে ভালো মানুষ বানায়। এরকম কিছু ভালো মানুষ কেবল পরিবারেই তৈরি হয়, কোথাও তৈরি হবে না। কোনো প্রোডাকশন হাউসে, কোনো ফ্যাক্টরিতে এটা তৈরি হবে না, এটা কেবল পরিবারে তৈরি হবে। আমাদের এই জন্যে পরিবার দরকার। পরিবারটা আমাদের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্বাস করেন, এর চেয়ে বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, এর চেয়ে বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। আপনার, আমি এর আগে বলেছি, আমার মা তো ক্লাস টুতে পড়েছে, উনি তো পিএইচডিও করেন নাই। এবং আপনার কয়েকদিন আগে দেখেছেন, আপনারা অন্যভাবে নেবেন না বোনেরা, আপনার সন্তানদেরকে আপনারা অনেক শিক্ষা দেন, আমার তাতে কোনো আপত্তি নেই, বরং আমিও তো আমার সন্তানদেরকে পড়াচ্ছি। কিন্তু আপনি দেখেছেন কয়েকদিন আগে বাংলাদেশের পরিবার ব্যবস্থাপনা নিয়ে জানে এরকম সরকারি বিশাল বড় দায়িত্বশীল একজন ব্যক্তি বলেছেন, উচ্চ শিক্ষিত উচ্চ শিক্ষিতা মেয়েদের মধ্যে ডিভোর্সের হার বেশি। এটা আপনি দেখেছেন, যত বেশি উচ্চ শিক্ষিতা তত ডিভোর্সের হার বেশি। আমি বলছি এটা পজিটিভ আর নেগেটিভের কথা আমি বলছি না, আমি বলছি তাইলে শিক্ষাই যে কেবলমাত্র পরিবারকে রক্ষা করবে ইস্যু না, আসলে এরকম না। যেমন আপনার মায়ের পরিবার কেমনে রক্ষা পাইল?
আপনার মায়ের পরিবার কিভাবে রক্ষা পেল? দেখবেন আপনার মা বলেছে, বাবা আমাকে, মা আমার মা আমার দাদি অথবা আমার নানু আমাকে একটা কথা বলছিল, এটা নিয়ে আমি পরিবার চালাচ্ছি। স্বামী এবং স্ত্রী তারা দুজনকে প্রচণ্ড ভালোবাসতেন। তো স্ত্রী তিনি প্রচণ্ড অসুস্থ এবং তিনি মারা যাবেন এরকম একটা অবস্থা। তো তিনি তার স্বামীকে ডেকে বললেন যে তোমার সাথে আমি তো মরেও যাবো হয়তোবা, তোমার সাথে একটু কথা আছে কি, যে আমার আলমারিতে ছোট্ট একটা বক্স আছে, বক্সটা তুমি বের করে নিয়ে আসো। বক্সটা বের করলেন, নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বক্সটা খোলো, খোলার পরে বলে দেখলো বক্সের মধ্যে দুইটা বান্ডেল। বলে এইগুলো কিসের? বলে এখানে এক লাখ টাকা আছে, আর পাশে একটা পুতুল পড়ে আছে। কটা পুতুল? একটা পুতুল পড়ে আছে, কাগজে মানে কাপড় দিয়ে বানানো পুতুল। তো তিনি বললেন এই টাকা কিসের আর পুতুল কিসের? বলে গল্প আছে। গল্প কি? বলে যে আমার যখন বিয়ে হয়েছে তখন আমার মা আমাকে বলে দিয়েছিলেন স্বামীর সাথে রাগারাগি করো না, যদি কখনো রাগ উঠে স্বামীর উপর, রাগ তো উঠবে স্বাভাবিক, রাগ উঠলে বসে বসে পুতুল বানায়ও। উঠলে কি করবে? বসে বসে পুতুল কাপড় দিয়ে, তখন তো কাপড় দিয়ে পুতুল পাওয়া যেত, পুতুল পুতুল বানানো হতো, মেয়েরা বানাতেন, আমি দেখেছি। তো আমার ছোট আমার বোনদেরকেও দেখেছি ওরা বানাতে। তো পুতুল বানিয়ে রাখো। তো এখন স্বামী তো ইমোশনাল, তার মানে তুমি আমার উপর জীবনে একবার রাগ করছো, একটা মাত্র পুতুল। বলে আরে না, আমি এক রাগ করে করে পুতুল বানিয়ে বিক্রি করিয়ে তো এক লাখ টাকা জোগাড় করছি, সর্বশেষ রাগটা এখনো উঠে নাই, রাগ করে পুতুল বানিয়ে বিক্রি করে তো এক লাখ টাকা জোগাড় করছি। এবার আপনি চিন্তা করেন, পরিবার রক্ষা করার জন্যে অতটুকু শিক্ষাই তার বাবা বা তার মা বা তার দাদু তাকে বলে দিয়েছিল যে স্বামীর উপর রাগ করতে নাই, রাগ উঠলে তুমি এই কাজটা করো। পরিবার দেখেন কত শান্তির নীড় হয়ে গেছে। পরিবারের পারিবারিক জীবনে একটা প্রধানতম জিনিস হচ্ছে ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। মানে পারিবারিক জীবনের অন্যতম প্রধান একটা দিক হলো এখানে পরস্পর শান্তি এবং সুখ এখানে পাওয়া যায়। শান্তি অন্য কোনো কথা কোথায় না, ভাইয়েরা বলছি, বোনেরা বলছি, অন্য কোথাও শান্তি খুঁজে লাভ নেই। আল্লাহ বলছেন পারি পরিবারের জীবনে বিল্ট ইন তিনি শান্তি তৈরি করে দিয়েছেন। এবং যেমন পুরুষরা সারাদিন কাজ করার পর তারা বাসায় ফিরে যেমন শান্তির খোঁজে, মায়েরা সারাদিন, বোনেরা, আপনার স্ত্রীরা সারাদিন কাজ করার পর স্বামী ফিরে আসবেন, এইটাতে তিনি শান্তি খুঁজবেন, আমার স্বামী ফিরে আসলে আমি শান্তি পাবো। অর্থাৎ পরস্পর পরস্পর যেন শান্তিদায়ক হবে। এটা কিন্তু আল্লাহ তাআলার কথা, আল্লাহর নির্দেশ, এবং এটা বিল্ট ইন কিন্তু আমাদের মাঝে। যেমন বোনেরা, তারা কিন্তু ভেরি লাভিং, তারা কিন্তু ভালোবাসার একটা মন তাদের আছে। নারীরা তো এমনি কোমল, তাদের ভালোবাসার মন আছে। পুরুষরা তো এমনি তারা মানে আপনার কি খুব শক্তিশালী হৃদয়ের শরীরের অধিকারী, ফলে তারা বাইরে থেকে আয় ইনকাম করে ঘরটা যেন সত্যি কথা একটা শান্তির নীড় হয়, এই যোগ্যতা তাদের আছে। কিন্তু এখন আমাদেরকে মিডিয়া, কালচার ইত্যাদি ইত্যাদি আমাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। এগুলো থেকে বাঁচাতে হলে আমাদের যে বিল্ট ইন ন্যাচারাল ফেতরাতি যেই অবস্থা আমাদের ছিল সেই অবস্থা আমাদের থাকা দরকার। আল্লাহ তাআলা বলেছেন পারিবারিক জীবনের কেমিস্ট্রি হচ্ছে দুইটা। এখন তো আমরা কেবল ফিজিক্স নিয়ে আসি। ফিজিক্স মানে কি? কে দেখতে কত সুন্দর, এটাই কেবলমাত্র, কিন্তু কেমিস্ট্রি কোথাও নাই। মূলত দরকার তো কেমিস্ট্রি। কেমিস্ট্রি কি? কেমিস্ট্রি হচ্ছে হার্ট, আপনার হৃদয়ে আসলে কি আছে। আর কেবল শরীর সর্বস্ব জীবন না, চেহারাই কেবলমাত্র সব কিছু না। চেহারা তো আছেই, একজনের চেহারা একেবারে ধরেন বিশ্ব সুন্দরী এরকম একটা টাইপের, কিন্তু তার চরিত্র হচ্ছে একেবারে মানে ওই দুই চার দিন থাকা যায়, এরপর আর থাকা যায় না। একটা মাকাল ফলের মধ্যে, মাকাল ফল তো দেখছেন আপনারা, মাকাল ফল। আরেকজন হচ্ছে বডি বিল্ডার পুরুষ, ওই আরেক টাইপের মাকাল ফল, এর বাইরে কিছু না। দেখতে হয়তো সুন্দর, কিন্তু চরিত্রটা কি একেবারে তার বিপরীত। এরকম তাহলে চলবে না, বরং আপনার ভিতর থেকে ভালো মানুষ হতে হবে। চেহারা কয়েকদিন পরে চেহারার প্রতি আকর্ষণ কমে যাবে, কিন্তু চরিত্রের প্রতি মানুষের আকর্ষণ কখনোই কমে না। খুবই দরকার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেছেন পারিবারিক জীবনে কেমিস্ট্রি হলো দুটো, আল মাওয়াদ্দা, ইন্টেন্স লাভ। ইন্টেন্স লাভ মানে কি? স্বামী এবং স্ত্রী আরেকজন আরেকজনকে পাগলের মতো ভালোবাসবে। পাগল মানে কি? অর্থাৎ দুইজন ধরে হাসতেছে হাসতেছে হাসতেছে, বাইরে থেকে কেউ এসে বলবে দুইজনে এটা পাগল হয়ে গেছো নাকি, তোমরা এরকম করছো কেন, পাগল হয়ে গেছো নাকি, এরকম করছো কেন? মানে হাসতে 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 অথবা লুটিয়ে পড়তেছে একজন আরেকজনের গায়ের উপরে। এবং কি কারণে হাসতেছে, কিছুক্ষণ পরেই আমরা কি নিয়ে হাসা শুরু করছিলাম ভুলে গেছে। এইটা হচ্ছে কোরআনের কথা, আল মাওয়াদ্দা। এবং দুই নম্বর হচ্ছে কি? রাহমা। ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং রাহমা। এবং ইন্টারেস্টিংলি দুটো শব্দ এখানে না কেন, না কেন মানে ইনডেফিনিট। আপনি ইংরেজি গ্রামার যারা পড়েছেন, ইনডেফিনিট মানে হচ্ছে নির্দিষ্ট কোনো মাওয়াদ্দা, রহমত না, মানে একজন আরেকজনের প্রতি অনুগ্রহ করবেন। অনুগ্রহ মানে কি? আমি গতকাল একটা ভিডিও দেখছিলাম, ভিডিওতে দেখলাম একজন নারী, তিনি প্রচণ্ড বৃদ্ধা, আমার মনে হয় তার বয়স হবে নব্বই, আর তার স্বামীর বয়স একশো সুই সুই। এই স্বামী কি করছে, তার স্ত্রীর মাথাটা টিপে দিতেছে, পাটা টিপে দিচ্ছে। I was just about to cry. সুবহান আল্লাহ। এই দৃশ্যকে এখন যুবক যুবতীদের মাঝেই তো আপনি দেখবেন না। এই বিয়ে হয়েছে আমার তো স্টুডেন্ট, এরকম ধরেন হাজার হাজার স্টুডেন্টের বিয়ে হয়েছে আমার, আমি নিজেও কত শত পড়াইছি মনে নাই। বিয়ে হওয়ার এক মাস পরে আইসা কান্নাকাটি করে, স্যার আপনি তো বিয়ে পড়াইয়া দিয়েছেন, এখন তো আর একসাথে থাকতে পারতেছি না, করণীয় কি? আরে মেয়ে দুই চার বছর তো হানিমুনেই যায়। তাহলে প্রথম দিকে এক দুই মাসের পর থেকে তাদের খোটাখুটি সিমটা সিমটি ইত্যাদি শুরু হয়েছে। তাহলে এরা একশো বছর কেমনি জীবনযাপন করলো? একজন আরেকজনকে যে মমতায়, যে ভালোবাসায় একজন আরেকজনের মাথা টিপে দিচ্ছে। বিশেষ করে নারীরা তো একটু দুর্বল হয়ে যায় এই কারণে, কারণ আমাদের দেশীয় প্রেক্ষাপটে এরা প্রচণ্ড স্ট্রেস নেয়। এক সন্তান জন্মের স্ট্রেস, তারপরে পারিবারিক স্ট্রেস, আর মহিলাদের তো একটা চরিত্র আছে, তা হলো যে তারা কোনোদিন ভালো খাবে না, সব ভালো খাবারটা সন্তানদের জন্য আর স্বামীর জন্য রেখে দেবে, আর নিজেরা সব পচা গান্দা ইত্যাদি যেগুলো এগুলো খাবে। এটা বোনদের একটা, এটা তাদের হার্টের পরিচয়। কিন্তু হার্টের পরিচয়টা দিয়ে লাভ কি? এটা হচ্ছে ব্রাদারদের আবার প্রবলেম। ব্রাদাররা হচ্ছে তাদের স্ত্রীদের জন্য কি কি লাগবে এগুলো খুঁজে নিয়ে আসা দরকার। তুমি এটা খাও, বসে নিজেরা খাওয়াবে, এই ভালোবাসা তো না। এগুলো আমরা আগে দেখছি, ছোটবেলায় দেখেছি, শুনেছি এরকম ভালোবাসার কথা। এবং ওই জন্য দেখেন আপনি আগের যুগে নারীরা তারা কিন্তু স্ট্রেংথ, যেমন আমার মায়ের বয়স এখন প্রায় পঁচাশি, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আল্লাহর রহমতে এখনও, কালকে আমি রাত তাই তার পাটা একটু শুধু টিপিয়ে দিচ্ছিলাম এতটুকুই, আর আল্লাহর রহমতে ভালো আছেন। কিন্তু এখনকার নারীরা, আমার স্ত্রীকে দেখা যায় তুলনামূলকভাবে আমার মায়ের চেয়ে একটু শারীরিকভাবে বেশি দুর্বল মনে হচ্ছে যেন, মানে পরিস্থিতি এরকম মনে হয়। আমি অন্যদেরকে কথা বলছি, কারণ হচ্ছে আসলে আমরা সেভাবে টেক কেয়ার করি না আমাদের স্ত্রীদের, যেভাবে টেক কেয়ার করা দরকার ছিল। তার রহমত, একজন একজনের প্রতি অনুগ্রহ করা, একজন একজনের প্রতি অনুগ্রহের দৃষ্টিতে দেখা। আপনি ভাই বাইরের মানুষের প্রতি অনুগ্রহ দেখা লাভ কি? লাভ আছে, কিন্তু স্ত্রীর প্রতি অনুগ্রহ করলে তিন ধরনের লাভ আছে। একটা হলো তিনি আপনার স্ত্রী, আত্মীয়তার সম্পর্ক, আবার আপনার দায়িত্ব আছে একজন মুসলিমার প্রতি, এরপরে আরো কত কিছু আছে। তিনি তো আপনার প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী তিনি। এবং কেমন প্রতিবেশী? আপনার পাশের সিটি শুয়ে থাকেন সারাদিন, সব সময় আপনার পাশের সিটেই বসেন, মানে এরকম প্রতিবেশী। এর চেয়ে নিকটবর্তী প্রতিবেশী আর কই পাবেন আপনি? এর চেয়ে নিকটবর্তী প্রতিবেশী আর কোথাও নাই। এই এর কত ধরনের অধিকার আছে একজন নারীর অথবা একজন পুরুষের, মানে একজন স্বামী বা একজন স্ত্রীর। এটা অনুগ্রহ প্রত্যেকের প্রতি প্রদর্শন করা, this very very important. এবং একজনের প্রতি আরেকজন অনুগ্রহ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউওয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, সে আমার উম্মার অন্তর্ভুক্ত না যে ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে শ্রদ্ধা করে না। স্ত্রী যদি আপনার বয়সে ছোট হয় তাহলে তার প্রতি স্নেহ করে, এটা কিন্তু রাসূলের উম্মত হওয়ার একটা একটা দাবি, এটা একটা বৈশিষ্ট্য। স্বামী যদি আপনাদের বড় হয় বয়সে, তাহলে তাকে শ্রদ্ধা করো কি আপনার রাসূলের উম্মত হওয়ার জন্য একটা অন্যতম প্রধান একটা কন্ডিশন, শর্ত। এগুলো আমাদের মাথায় রাখা দরকার। এরপর আমাদের শারীরিক চাহিদা আছে, সেটা তো ভিন্ন বিষয়, সেটা তো, এবং এটাও কিন্তু আমাদের জন্য একটা সাদাকা, এটাও এটা ইবাদত, এটাও আপনার নফল নামাজ পড়ার মতো একটা জিনিস, এটাও সাদাকা করার মতো একটা জিনিস। তো এরপরে আমি যে কথাগুলো বলছি এগুলো আমার নিজের জন্য বলছি, বিশ্বাস করেন। And I want to become the first man to apply this. আমি এগুলোকে সবার আগে, আমি আজকে সকালে আমার ওয়াইফের পা টিপে দিয়েছি, ঠিক আছে, আজকে সকালে টিপে দিয়েছি এবং আমি তাকে রোকেয়া, রোকেয়া মানে হচ্ছে আমি তাকে দোয়া পড়ে দিয়েছি, বলছে আমার পাটা একটু ব্যথা করে, তো পাটা একটু টিপিয়ে দিয়েছি। তো এটা আমি বলছি যে আমি নিজেও যেন এটা অ্যাপ্লাই করতে পারি, সেজন্য আমি জিনিসটা আপনাদেরকে বলছি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে তারা পারিবারিক জীবন যাপন করে। এবং দেখেন তারা দোয়া করছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। দেখেন পরিবার কোথায়? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, হে আল্লাহ আমাদের সন্তান সন্ততিকে, ওয়া যুররিয়াতিনা মিন আজওয়াজিনা আমাদের স্ত্রী স্বামী। অতএব পারিবারিক জীবনে প্রায়োরিটি কারা আছে? স্বামী এবং স্ত্রী। মাথায় রাখবেন এটা, পারিবারিক জীবনে প্রায়োরিটি হলো স্বামী এবং স্ত্রী, এটা প্রায়োরিটি, এটা টপ মোস্ট প্রায়োরিটি। কোরআনে সব জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারিবারিক জীবনে আলোচনা করতে গিয়ে এটা বলেছেন। এবং ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, এবং আমাদের সন্তান সন্ততিকে, আমাদের স্বামী স্ত্রীকে, আমাদের সন্তান সন্ততিকে আমাদের চোখের মণি, আমাদের নয়নের মণি, আমাদের চক্ষুকে শীতলকারী, আমাদের অন্তরকে প্রশান্তকারী বানান। এটা বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, আমাদেরকে তিনি শিখিয়ে দিয়েছেন। পারিবারিক জীবনে যদি আমাদের পরিবার না থাকে তাহলে কি কি প্রবলেম হতে পারে, এটা গোটা পৃথিবী জুড়ে আপনি দেখতে পাচ্ছেন। পরিবার, যে পরিবারের সন্তানরা তারা ভালোবাসার মধ্যে, কেয়ারিংয়ের মধ্যে তারা বড় হয়ে ওঠে না, এরা কিন্তু ধ্বংসাত্মক হয়। আপনি দেখবেন দুইটা ক্রিমিনাল ধরে একটু দেখেন, জিজ্ঞেস করে দেখেন যে কেন তারা ঠিকমতো তারা বড় হলো না, কেন তারা হতে পারলো না, বা তারা ভালো মানুষ কেন হতে পারলো না। আপনি দেখবেন পারিবারিক সংকট হয়, পরিবারের স্বামী স্ত্রী পরস্পর প্রতি ভালোবাসা ছিল না, অথবা স্বামী ছিল না, অথবা স্ত্রী ছিল না। বিশেষ করে যেই পরিবারে নারী থাকে না ওই পরিবারের বাচ্চারা ওরা পথভ্রষ্ট হয়ে যায়। আবার বলি, যেই পরিবারে লাভিং মাদার থাকে না, জীবিত হোক মৃত হোক, যেই পরিবারে লাভিং মাদার থাকে না ওই পরিবার শেষ। বাবারা কোনোদিন পরিবার পরিচালনা করার মতো যোগ্যতা নিয়ে তারা জন্ম নেয় নাই। পরিবার পরিচালনা করার যোগ্যতা নিয়ে জন্ম নেয় মায়েরা। আমি যেটা আগেও বলেছি, এবং এটা কোরআন এবং হাদিসের কথা, আমি এত জায়গায় যেতে যেতে পারবো না, শুধু আপনাদের কয়েকটা এক্সাম্পল বলি। পৃথিবীব্যাপী, যেমন আমার নিজের কথা আমি বলছি, আমার বাবা যখন মারা যায় তখন আমার বয়স চার, আমার বাবা মারা গেছে তখন আমার বয়স চার, এবং মা আমাদেরকে বড় করেছেন, মানে পড়াশোনা করিয়েছেন, আর মা তো ক্লাস টু পাস করেছেন, আমি আগেই বলেছি। তারপর তিনি পড়াশোনা করাইছেন এবং লালন পালন করেছেন সব কিছু। উনি তো আর আয় ইনকাম করতে পারেন নাই, গ্রামে কিছু জায়গা জমি ছিল, ধান উৎপাদন হতো, এগুলো দিয়ে সব চলতো, বাজারও চলতো এগুলো দিয়ে, অন্য সব কিছু চলতো এগুলো দিয়ে। পৃথিবীব্যাপী হাজার হাজার মুসলিম স্কলাররা আছেন যাদের বাবা মারা গেছেন তাদের বয়স যখন দুই, এক, তিন, পাঁচ এরকম অবস্থায়। যেমন ইমাম বুখারী বাবা মারা গেছেন তার যখন তার বয়স দুই, যেমন ইমাম ইমাম শাফি তার বাবা মারা গেছেন যখন তার বয়স হলো পাঁচ। যেমন আপনি দেখবেন এরকম অনেক গল্প, আমার এখানে একটা ছোট বই আছে, আপনারা নিয়ে যাবেন, সোনালী যুগের মায়েরা, মানে যেই যুগে মায়েদের সন্তানরা সোনার চেয়েও বেশি মূল্যবান হয়ে গেছেন। যেমন আমি ইমাম আহমদ ইবনে হাম্বল, মা তো তাকে নিয়ে মাদ্রাসায় যেতেন, যেমন আপনাদের আপনার বাচ্চাদেরকে নিয়ে আসছেন, নিয়ে যেতেন এবং শেখের ওইখানে পড়তেন। যেই পরিবারে শুধু মা আছে যথেষ্ট, আর কিচ্ছু লাগে না, কারণ মা হচ্ছে সব কিছু দিতে পারে। মাকে আল্লাহ তাআলা বিল্ট ইন সব দিয়ে দিয়েছেন। শুধু মা ইনকাম করতে পারে না টাকা পয়সা, এতটুকুই। আদার যদি ফ্যামিলির একটু সাপোর্ট থাকে অথবা ফ্যামিলিতে কিছু যদি চলার মতো অবস্থা থাকে, তাহলে সন্তান এরকম হতে পারে। মা যদি একটু দিনদার, মা যদি একটু বুদ্ধিমতী, মা যদি একটা বড় স্বপ্ন থাকে এটা যে আমি আমার সন্তানকে এরকম করতে চাই, এটা যদি মায়েরা করে। সেই জন্য আমি বলছিলাম যে পরিবার এটা ইসলামে কতটা গুরুত্বপূর্ণ। ইসলাম কিন্তু সংসার বিরাগী হওয়াকে হারাম ঘোষণা করেছে, হারাম। সংসারী বিরাগী, ওয়ারহবানিয়াতান ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম। রাহবানিয়াত, বৈরাগ্যবাদ, যেমন হিন্দুরা অথবা খ্রিস্টানরা তাদের যে ওই যে ফাদার, তাদের ফাদারদের কিন্তু বিয়ে করা হারাম, আপনি জানেন। এবং তাদের নান, অর্থাৎ যারা খ্রিস্টান পাদ্রী, যারা পুরুষ অথবা মহিলা, তাদের জন্য বিয়ে করা হারাম। যেমন বৌদ্ধদের তাদের মঙ্ক বা তাদের যে ভিক্ষু, ভিক্ষুদের, যেমন হিন্দুদের বৈরাগী, হিন্দু ইয়েতে আছে, ইসলামে কিন্তু কোনো বৈরাগ্য প্রথা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তো তিনি মানে একসাথে তার নয়জন স্ত্রী ছিলেন, তাহলে মানে পারিবারিক জীবনটা কত স্ট্রং হওয়া লাগে। আপনি দেখেন পরিবার, আল্লাহ রাসূলের চেয়ে বড় আদর্শ কি আছে? তো তিনি পরিবারকে কিভাবে তিনি ইয়ে করেছেন, তার স্ত্রী আছে, তার সন্তান সন্ততি আছে, তাদেরকে তিনি সময় দিয়েছেন, তার সাথে তিনি কথাবার্তা বলেছেন, গল্প করেছেন, ইত্যকার ইত্যকার ইত্যকার। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈরাগ্যবাদকে তিনি হারাম ঘোষণা করেছেন, ইসলামে নিষিদ্ধ বৈরাগ্যবাদ, ইসলাম এটাকে অনুমোদন করে না। তো এই জন্য আমাদেরকে প্রিয় বোনেরা এবং ভাইরা, আমাদের জীবনটা যেন উদ্দেশ্যহীন না হয়। আপনারা এই যে পারিবারিক জীবন তৈরি করেছেন, এটা উদ্দেশ্যহীন যেন না হয়। উদ্দেশ্য কি? যেমন আমি এর আগে বলেছি, আপনাদের একটা সন্তানকে রবিয়াতুর রায়ের মতো বানান না প্লিজ। আমাদের একটা রবিয়াতুর রায় প্রচণ্ড দরকার। আপনার সন্তানকে একজন এই লেট এই এই হাল জামানার যদি একজন আলবানি অথবা একজন শেখ বিন বাজ বানাতে পারেন, তাহলে গোটা পৃথিবী কীভাবে আলোকিত হতে পারে চিন্তা করে দেখেন। আমাদের এই দেশেও আপনারা যে সকল আলেমদেরকে শ্রদ্ধা করেন, এরকম একটা আলেম যদি আপনার সন্তান হয়, তাহলে আপনি চিন্তা করে দেখেন তো মা হিসেবে বাবা হিসেবে আপনার মর্যাদাটা কোথায় যেতে পারে। এই স্বপ্ন কে দেখবে? আপনারা না দেখলে কারা দেখবে এই স্বপ্ন? এই স্বপ্ন তো আপনাকে দেখতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আপনারা যাদেরকে মনে করেন, এরকম একজনের মতো তো হোক না, আপনার সন্তানের সেই যোগ্যতা তো আছে, নাই কিন্তু এটা না। কে কাকে যোগ্যতা কি, কাকে আল্লাহ তাআলা কতটুকু যোগ্যতা দিয়ে তৈরি করেছেন তা তো আমরা জানি না। যোগ্যতা আছে, পটেনশিয়াল আছে, কিন্তু স্বপ্নের অভাব। আপনি যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি এভাবে প্ল্যান নেবেন, স্বপ্ন যদি সেভাবে না দেখেন তাহলে তো প্ল্যান নেবেন না। এরকম একটা স্বপ্ন আমাদের সবারই আমাদের দেখা দরকার।